কাজ চলছে কামারপুকুর রেল স্টেশনে অ্যালাইনমেন্টের। বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদের এনেছি ঠিক কামারপুকুর স্টেশন পরবর্তী যে জায়গাটিতে কাজ চলছে। দেখুন আপনারা, এই কামারপুকুর স্টেশন পরবর্তী ঠিক এই জায়গাটিতে কাজ চলছে এবং সেই এই হচ্ছে কামারপুকুর স্টেশন, যেখানে রেল লাইন অ্যালাইনমেন্টের কাজ চলছে। দেখুন এইদিকে চলে যাচ্ছে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে এবং এদিকে কিন্তু ক্রমান্বয়ে এদিকের যে স্লিপারগুলি সেগুলি বের করা হচ্ছে, পাথরগুলি সরানো হচ্ছে, এই সমস্ত কাজ চলছে বর্তমানে।
তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো যে ইলেকট্রিকের পিলার সেগুলিকে কিন্তু গাড়া হয়ে গেছে। এই ইলেকট্রিকের পিলার গাড়া হয়ে গেছে, রেল লাইনে কাজ চলছে, অর্থাৎ অতি দ্রুততার সঙ্গে এখানে রেল লাইনটি সম্পূর্ণ করে জয়রামবাটি পর্যন্ত ঠেকিয়ে দেওয়া হবে এবং অক্টোবর দু হাজার ছাব্বিশেই কিন্তু ট্রেন চলবে পুরো লাইনটিতে।
এই জয়রামবাটির দিকে কিন্তু জঙ্গল পরিষ্কার করে করে যাওয়া হচ্ছে এবং রেল লাইনের অ্যালাইনমেন্টটি করা হচ্ছে, সে দৃশ্য দেখছেন কামারপুকুর স্টেশন পরবর্তী।
এই দিকে লাইনটিকে ক্রমশ সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কেননা জানেন যে ভূতির খালের ওপর এই গার্ডার ব্রিজটি প্রায় নির্মাণের কাজ সম্পূর্ণ হয়েছে আমরা বলতে পারি। গার্ডারগুলি তোলা হয়েছে, এরপর ঢালাই দিলে নির্মাণটি সম্পূর্ণ হবে এবং এর চারিদিকের পার্শ্ববর্তী অবস্থাটা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কামারপুকুর মিশন স্কুলের প্রাচীর, আর তার পাশেই হচ্ছে এই ভূতির খালের ওপর নবনির্মিত যে গার্ডার ব্রিজ, আর এইটা হচ্ছে ভূতির খাল।
ভূতির খালের পরবর্তী যে কাজগুলি হচ্ছে একদম জয়রামবাটি স্টেশন পর্যন্ত। দেখুন কামারপুকুর কলেজের পিছনে আমরা আছি, আর এখানে পশ্চিম অমরপুর মাঠের প্রথম যে ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু এটি।
এর থেকে সহজেই অনুমান করা যাচ্ছে এই যে কামারপুকুর স্টেশন পরবর্তী কাজ চলছে, এই কাজটি একদম কামারপুকুর যে কলেজ অর্থাৎ ভূতির খালের পরবর্তী যে ব্রিজ আছে সেই ব্রিজ পর্যন্ত, পশ্চিম অমরপুর মাঠের প্রথম ব্রিজ পর্যন্ত ঠেকিয়ে দেওয়া হবে। অর্থাৎ অতি দ্রুততার সঙ্গে কাজ সম্পন্ন করে এখানে ট্রেন চালানোর যে ব্যবস্থা সেটি কিন্তু করা হবে। সেই জন্যই বর্তমানে কাজ চলছে ঠিক কামারপুকুর স্টেশন স্টেশনে, যেখানে অ্যালাইনমেন্টের কাজ হচ্ছে রেল লাইনটিকে। সেই দৃশ্য কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন।
কাজ চলছে কামারপুকুর রেল স্টেশনে অ্যালাইনমেন্টের, ঠিক আন্ডার মেডিকেল পাস সরি ঠিক ওভারব্রিজের নিচে।
শ্রমিক ভাইরা যথেষ্ট পরিশ্রম করে এই রেল লাইনটিকে কিন্তু ঠিক ট্রেন চলাচল করার উপযুক্ত করে অ্যালাইনমেন্ট করে দিচ্ছেন। আর আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশের অক্টোবরে যখন এখানে ট্রেন আসবে তখন কিন্তু আপনাদের দেখাবো এই স্টেশনটি কিভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে টিআরএস হবে এবং তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল লাইনের বৃত্তটি সম্পূর্ণ হবার ঠিক এই রাস্তাটি দিয়েই মানুষজন যাতায়াত করবেন সামনের দিয়ে, এবং এই দিকে দুটি কানেক্টিং রাস্তা যে করা হয়েছে, এটি হচ্ছে সেই রেল স্টেশন, যে রেল স্টেশনে অগণিত মানুষ যাতায়াত করবেন। আর দূরে এই জল ট্যাঙ্ক, যেখান থেকে জল সরবরাহ করা হয় পুরো স্টেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নতুন ভিডিও নিয়ে।